জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
সদর উপজেলা সম্মেলন
সফল হোক, সফল হোক।
আমরা এই পর্যায়ে আমরা একটু রিভিউ করব সংক্ষিপ্ত আকারে।
সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা সদর উপজেলা সম্মেলন করতে যাচ্ছি। এই সদর উপজেলা সম্মেলনটা এমনি একটি দিনে আমরা করছি, যেদিন আপনারা জানেন যে আমাদের মুক্তিযুদ্ধের মহান নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আজকে হত্যা দিবস। আজকে রাষ্ট্রীয়ভাবে দিনটি পালনের কথা ছিল, কিন্তু আমরা দেখেছি এই বঙ্গবন্ধুকে বিগত সরকার, আওয়ামী ফ্যাসিস্ট সরকার তাকে জাতীয়করণ করেছে, জাতীয়করণ না করে দলীয়করণ করেছে। আজকে দলীয়করণ করার কারণে আমরা দেখেছি যে আওয়ামী লীগের মতো এত বড় একটি সংগঠন, যে সংগঠনের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযুদ্ধের মহানায়কের আজকে আওয়ামী লীগের কোনো কর্মসূচি নাই। তো আমরা আজকে মনে করি যে আজকে যারাই পৃথিবীর যে দেশেই ফ্যাসিজম প্রতিষ্ঠা করবে বা আগামীতে করবে, তারা সেই জাতি থেকে দূরে চলে যাবে। সেই মুহূর্তে আমরা আজকে আমাদের সম্মেলন করছি এবং আমরা যে আকাঙ্ক্ষার দিক থেকে গত জুলাইয়ে আমরা যে আন্দোলন করেছি, সে শুধু জুলাইয়ের আন্দোলন না, এই বিগত 15-16 বছর তাদের বিরুদ্ধে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ এদেশের ক্রিয়াশীল প্রত্যেকটি রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু যে আকাঙ্ক্ষা থেকে আমরা ফ্যাসিস্ট সরকারের এই পতন ঘটিয়েছি, আপনারা জানেন যে সেই আকাঙ্ক্ষার মূল লক্ষ্য ছিল ছাত্রদের জন্য একটা কমিশন হবে, ক্ষেতমজুর কৃষকদের একটা কমিশন হবে, কিন্তু গরিব মানুষের পক্ষে কোনো কমিশন হয়নি। সেই মুহূর্তে আমরা আজকে এই সম্মেলন করতে যাচ্ছি। আগামী 30শে আগস্ট আমাদের জেলা সম্মেলন। সেই জেলা সম্মেলনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন। আমাদের জেলা সম্মেলনের পরে আমাদের কেন্দ্রীয় সম্মেলন, কেন্দ্রীয় কংগ্রেস, সেই কংগ্রেসকেও আমরা সেই কংগ্রেস ধরে এই প্রোগ্রামগুলো অনুষ্ঠিত করতে যাচ্ছি। যে জাতির যে আকাঙ্ক্ষা, গরিব মানুষের সেই আকাঙ্ক্ষা আজকে বাস্তবায়িত হয়নি। আপনারা জানেন, 27 লক্ষ মানুষ তাদের কর্মসংস্থান হারিয়েছে। আর এই সময়কালে 45,000 মানুষ কোটিপতি হয়েছে। যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন, যে বৈষম্যের বিরুদ্ধে যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের ফসল যে জুলাই গণ অভ্যুত্থানের ফসল আমরা ঘরে তুলতে পারিনি। সেই মুহূর্তে আমরা আজকে আমাদের পার্টির লালমনিরহাট সদর উপজেলা সম্মেলন করতে যাচ্ছি। এই সম্মেলনের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
সদর উপজেলা সম্মেলন আজকের সম্মেলন দুনিয়ার মজদুর এক হও, লড়াই হবে।
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর।